আসসালামু আলাইকুম। উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের আন্ডারে এসএসসি প্রোগ্রামে যারা এবার দ্বিতীয় বর্ষে পঁচিশ সালে ফাইনাল পরীক্ষা দিবেন, তাদের ইংরেজি দ্বিতীয় পত্রের মানবন্টন এবং পরীক্ষায় কি কি আসবে, কোনটা কত মার্ক আসবে সেটা তালিকা করে দেওয়া হয়েছে। দ্বিতীয় পত্র টোটাল একশো মার্কের পরীক্ষা হবে, তার মধ্যে ষাট মার্কস থাকবে গ্রামাটিক্যাল আর বাকি চল্লিশ মার্ক থাকবে রিটেন। প্রিপোজিশন হচ্ছে দশ মার্ক, ফ্রেজ হচ্ছে দশ মার্ক, রাইট ফর্ম ভার্ব থাকবে দশ মার্ক, ট্রান্সফরমেশন থাকবে দশ মার্ক, আর হচ্ছে প্রোনাউন রেফারেন্স থাকবে দশ মার্ক, পাংচুয়েশন থাকবে দশ মার্ক। আর পার্ট বিতে রিটেন চল্লিশ মার্ক থাকবে, রিপোর্ট বা ইমেল দুইটার মধ্যে যে কোনো একটা থাকবে, দিতে হবে বারো মার্কস, প্যারাগ্রাফ থাকবে বারো মার্কস আর কম্পোজিশন ষোলো। রিটেন চল্লিশ মার্ক আর গ্রামার ষাট মার্কস, মোট টোটাল একশো মার্কসের পরীক্ষা। আপনারা চাইলে এগুলা যে জেনারেলের যে গাইড পাওয়া যায় ওই গ্রামাটিক্যাল গাইডের থেকে পড়তে পারেন, অথবা উন্মুক্তের যে মেইন গাইড আছে মেইন গাইডের শেষে প্রত্যেকটা অধ্যায়ের শেষে কিছু কোশ্চেন থাকে, বোর্ড কোশ্চেন থাকে বা সাবজেক্টিভ কিছু কোশ্চেন থাকে, ওগুলো পড়তে পারেন, ওখান থেকেও কমন পড়বে আশা করি। অন্যান্য সাবজেক্টগুলোর মানবন্টন দিয়ে দেবো পরবর্তী ভিডিওগুলোতে। ধন্যবাদ সবাইকে।